ঢাকা কলেজের বিভিন্ন হলে ছাত্রলীগ নেতাদের কক্ষে অভিযান চালিয়ে বিপুল সংখ্যক দেশীয় অস্ত্র, রড, লাঠিসোঁটা ও মাদকদ্রব্য উদ্ধার করেছে সাধারণ শিক্ষার্থীরা। সকালে গণমাধ্যমকে সাথে নিয়ে বিভিন্ন রুমে অভিযান শুরু করে তারা। এ সময় আটটি হলের সবকটিতে ছাত্রলীগের নেতাকর্মীদের কক্ষ থেকে মেলে দেশীয় এসব অস্ত্র। শিক্ষার্থীদের অভিযোগ, সারা শহরে চাঁদাবাজি এবং কোটা আন্দোলন দমনে এসব অস্ত্র ব্যবহার করে ছাত্রলীগ। শিক্ষকদের যোগসাজশে আগ্নেয়াস্ত্রগুলো সরিয়ে নেয়ার অভিযোগও করেছে শিক্ষার্থীরা।
জসিম, তারপর হচ্ছে জনি, টিপু, মৃদুল, এদের রুমগুলো আমরা সার্চ করছি। তবে আমাদের ওই মইনুল বলেছে যে অনেক অস্ত্র পাওয়ার কথা, এগুলো আগেই সরিয়ে ফেলেছে আমাদের কাছে এখন যেটা স্পষ্ট মনে হচ্ছে। তবে আরও থাকতে পারে। এই যে দেশীয় অস্ত্রগুলো পাওয়া গেছে, এটা থেকে তো স্পষ্ট ঢাকা কলেজ ছাত্রলীগ এই ঢাকা পুরা ঢাকা শহরে তারা মেনটেন করতো, ঢাকা পুরা ঢাকা শহর সন্ত্রাসী কার্যক্রম চালাইতো। আমার নাম মোহাম্মদ রাকিব, আমি সেন্ট্রালের সহ সমন্বয়ক এবং ঢাকা কলেজের সমন্বয়ক। আচ্ছা বলো বলো।
আপনারা মিডিয়ায় যারা ছিলেন, আশা করি শুরু থেকে আপনারা আমাদের সাথে আন্দোলনে ছিলেন এবং আপনারা যদি সায়েন্স ল্যাবের ফুটেজগুলো দেখতে পারেন, সায়েন্স ল্যাব, নিউ মার্কেট, এই এরিয়ার নীলক্ষেত এর ফুটেজগুলো আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন কি পরিমাণে আগ্নেয় অস্ত্র দিয়ে পুলিশের সাথে তারা মিশে আমাদের শিক্ষার্থীদের উপরে দমন পীড়ন চালানোর জন্য তারা গুলি করেছে। এবং আপনারা দেখবেন যে এই ছাত্রলীগের হাতি, ছাত্রলীগের এক কর্মী সবুজ, তারা তাদেরকে পিটিয়ে দিয়ে তারাই হত্যা করেছে এবং এটাও আমাদের আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর তারা দোষ চাপানোর চেষ্টা করছে। এবং এই আমরা অভিযান চালানোর পূর্বে আমরা দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর আমরা যখন আসি, হলের প্রভোস্টরা আমাদেরকে আশ্বস্ত করে যে তারা হলের নিরাপত্তার দায়িত্বে তারা থাকবে, হলের কোনো ক্ষয়ক্ষতি হবে না। কিন্তু আমরা তাদের এই আশ্বস্ততে আমরা বিশ্বাস করে আমরা এতদিন ছিলাম। আমরা আজকে যখন হল অভিযানে আসি, আমরা হলের প্রভোস্টদেরকে আমাদের সাথে নিয়েই আসি, কিন্তু আমরা যখন তাদেরকে সাথে নিয়ে আসি তখন আমরা হলের ভিতরে ঢুকি, তখন দেখতে যাই বিভিন্ন রুম এলোমেলোভাবে অগুছলোভাবে আছে, বিভিন্ন বই খাতা এখানে পড়ে আছে, তোষক বিছানা বিডিং ফ্লোরে পড়ে আছে, বিভিন্ন দরজা ভাঙা। এবং আমরা এটা ধারণা করছি যে যতগুলো আগ্নেয় অস্ত্র ছিল বা যেই পরিমাণে ঢাকা কলেজের সন্ত্রাসী ক্যাডাররা ছিল, তারা এই হল প্রভোস্টের সহায়তায় তাদের ছত্রছায়ায় তারা এই আগ্নেয় অস্ত্রগুলো নিয়ে গেছে। এবং আমরা হল বিভিন্নভাবে তছনছ হল থাকার পরও আমরা বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমরা যদি এই হলটা যদি আমরা সুশৃঙ্খলভাবে যদি পেতাম, যদি তছনছ না থাকতো, তাহলে আমাদের ধারণা যে এখানে যে পরিমাণ অস্ত্র আছে এর কয়েক গুণ আমরা অস্ত্র এখানে উদ্ধার করতে পারতাম। আপনারা তারপরও দেখবেন তাদের এখানে বিভিন্ন রুম তারা তছনছ করার পরও বিভিন্ন পরিমাণে ধারালো অস্ত্র পাওয়া গেছে এবং বিভিন্ন মাদক দ্রব্য পাওয়া গেছে। বিভিন্ন মাদক দ্রব্য সেবনের সরঞ্জাম পাওয়া গেছে, যেমন ইয়াবা এগুলো সহ। তাই আমরা ধারণা করছি যে এখানে অনেক আদুভাই, অর্থাৎ যাদের কোনো ছাত্রত্ব নাই, যাদের কারণে আমরা হলে সিট পাই নাই, আমরা নিয়মিত ছাত্ররা, এই আদুভাইরা এখানে সন্ত্রাসী আস্তানা গেড়ে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, তারা মাদক সেবন করেছে, তারা মাদক ব্যবসার সাথে জড়িত ছিল এবং তারা মাদক পাচারের সাথে জড়িত ছিল।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আচ্ছা, কোন কোন হল প্রভোস্টের বিরুদ্ধে তোমাদের অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা তোমরা চাও?
আচ্ছা, মানে এটা বলা দরকার, বলা দরকার, বলা দরকার,
এই যে আমাদের যে আমাদের যে
নাম সহ বলো।
এটা বলা দরকার, এটা বলা দরকার না, শুনুন।
আচ্ছা
আপনার নাম কি?
আমার নাম জিয়াদ হোসেন, সমন্বয়ক, ঢাকা কলেজ। জি
হল প্রভোস্টদের কারা কারা আছে, তাদের প্রতি সন্দেহ তোমাদের
আচ্ছা ভাই, আমরা
আচ্ছা আমরা আমি একটু বলি, সেটা হচ্ছে আমাদের জানেন যে আমাদের ঢাকা কলেজে কিন্তু এখন বর্তমানে কোনো কলেজ প্রশাসন নাই।
কারা কারা?
আমাদের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল তারা পদত্যাগ করেছে ইতিমধ্যে। এখন হলের আমাদের হচ্ছে আটটা হল আছে ঢাকা কলেজে, আটটা হলের মধ্যে কয়েকজন ইতিমধ্যে পদত্যাগ করেছে, কিন্তু বাকি যারা আছে তাদের হচ্ছে আমরা কি করব না করব এটা নতুন কলেজ প্রশাসন আসবে। আপনারা দেখেছেন যে আমরা প্রত্যেকটা হলে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র পেয়েছি, তারপর হচ্ছে ধারালো অস্ত্র পেয়েছি। এখন এগুলো পাওয়ার পরেও যেহেতু এরা যে যে সকল হল সুপার এই হলগুলো নিয়ন্ত্রণ করতো তাদের কিন্তু এখানে থাকার মতো নৈতিক কোনো অধিকার নাই। সো আমরা এটা কলেজ কলেজ প্রশাসন আসবে, কলেজ প্রশাসনের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে আলাপ আলোচনার মাধ্যমে এটা হচ্ছে আমরা এই করবো।
আচ্ছা আমরা সিট বন্টন নিয়ে একটু ক্লিয়ার করতে চাই।
না না, এখন নোটিশটা যায় নাই রে ভাই।
আরেকটা বিষয়,
আর আর ঢাকা কলেজের আপনার আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের ঢাকা কলেজে যারা ইতিপূর্বে ছিল এটা সম্পূর্ণ ছাত্রলীগের মাধ্যমেই মূলত হলগুলোতে সিট বরাদ্দ হতো, কিন্তু আমরা হল সুপার যারা ছিলেন পূর্বের এবং কলেজ প্রশাসন, সাধারণ শিক্ষক এবং শিক্ষার্থীদের মাধ্যমে আলোচনার ভিত্তিতে আমরা পুরাতন সকল সিট বরাদ্দ বাতিল করেছি এবং নতুন করে আমরা সিট বরাদ্দ দিচ্ছি।
বিষয়টা ঢাকার কথা শুনলে
এবং আগামী আঠারো তারিখ থেকে সম্পূর্ণ বিভাগের মাধ্যমে আবেদন ফর্ম তুলবে এবং আবেদন ফর্ম তোলার মাধ্যমে তারা বিভাগে সেই আবেদন ফর্ম জমা দিবে এবং বিভাগ প্রত্যেকটা আমাদের ঢাকা কলেজে উনিশটা ডিপার্টমেন্ট আছে, এই উনিশটা ডিপার্টমেন্ট তারা যাচাই বাছাই করার মাধ্যমে তারা হলে নতুন করে সিট বরাদ্দ দিবে আর কি।
পরে কলেজ মাঠে উদ্ধারকৃত অস্ত্র ও লাঠিসোঁটা আগুন দিয়ে